ওগো নবী, আপনি কেমন আছেন? জিবরিলকে ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, আমার শরীরটা তেমন ভালো না, আমার শরীরটা কেমন জানি গরম হয়ে আছে, আমার মাথায় প্রচন্ড ব্যথা। ও জিবরাইল, আমি কয়দিন যাবৎ কিছু খেতে পারি না, আমার শরীরটা দুর্বল হয়ে গেছে। এই কথা যখন নাকি বললেন, জিবরিল আমিন চলে গেলেন। দ্বিতীয় দিন আবার আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন? দ্বিতীয় দিনও বললেন, ও জিবরিল রে, আমি তেমন ভালো নাই। তৃতীয় দিন আবার আসলেন, বললেন, ও রাসূল, আপনি কেমন আছেন? বললেন, জিবরিল আমিন ভালো না, আমার শরীর স্বাস্থ্যটা আগেকার চাইতে আরো খারাপ হয়ে গেছে। এবার জিবরিল আমিন চতুর্থ দিন আসলেন, চতুর্থ দিন আসলেন, গেটের ভিতরে নক করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আজকে ঘরের ভিতরে প্রবেশ করতে পারি। ঘরের ভিতরে নক দিলেন। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে এবং কে উম্মে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের শিয়রের ভিতরে দাঁড়ায় আছেন। কোন কোন হাদিসের বর্ণনার ভিতরে এসেছেন হযরত আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহর।